ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, এক ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন যে আহলে হাদিস নামটা কি ইংরেজদের দেওয়া নাম? দেখুন, প্রথমে বলে রাখি যে সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন নাম, যার কোনো সন্দেহ নাই। আর এ মর্মে একটু বিস্তারিত বলতে হবে, ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর সামনে পেশ করেছেন যে ইসলাম মানব জাতির কল্যাণের মূল ভিত্তি, যেটা মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন। আর যারা এই দিনকে গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামকরণ করেছেন মুসলিম, সূরা হজ্জের 78 নম্বর আয়াত। কিন্তু উক্ত স্বচ্ছ দিন পাওয়ার পরেও এক শ্রেণীর মানুষ তা গ্রহণ না করে নিজেদের রচিত নতুন দিনের অনুসরণ করবে এবং অসংখ্য দলে বিভক্ত হবে, এ মর্মে শরিয়াতের ভবিষ্যৎবাণী করা হয়েছে। তবে চিরদিন একটি কাফেলা পবিত্র কোরআন ও সহিহ হাদিসকে আঁকড়ে ধরবে, এটাই চূড়ান্ত। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আমানতকে সংস্কার করবে এবং সাহাবায়ে কেরামের পথের অনুসরণ করবে। আর সেই কাফেলাই হলো আহলে হাদিস সালাফি, আহলে সুন্নাহ ওয়াল জামাত। যুগ যুগ ধরে তারাই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রতিনিধিত্ব করে এসেছেন। প্রত্যেক যুগেই, প্রত্যেক যুগের হকপন্থী মুহাদ্দিস ওলামায়ে কেরাম এই উক্ত নামেই, আহলে হাদিস নামেই বা সালাফি নামেই আখ্যায়িত করেছেন। দেখুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটি সোজা রেখা টানলেন এবং বললেন যে আল্লাহর শপথ। অতঃপর তিনি ওই রেখার ডানে বামে বেশ কিছু রেখা টানলেন এবং বললেন, এগুলো পথ, তবে এই পথগুলোর প্রত্যেকটিতেই মানবরূপী শয়তান রয়েছে যে মানুষকে তার দিকে ডাকছে। প্রত্যেক পথের এদিকে ওদিকে যে রেখাগুলো টানলেন, প্রত্যেক পথেই শয়তান রয়েছে, মানুষ মানবরূপী, আর সে মানুষকে শয়তানের দিকেই আহ্বান করছে। অতঃপর তিনি মাঝের রেখায় হাত রেখে সূরা আনআমের 153 নম্বর আয়াতটি পাঠ করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। নিশ্চয়ই এই সরল পথটি আমার পথ, তোমরা কেবল এই পথেরই অনুসরণ করবে, অন্য কোনো পথের অনুসরণ করবে না, না হলে তা তোমাদেরকে এই পথ থেকে বিচ্যুত করে দিবে। সহিহ আহমদের 4142 নম্বর হাদিস এবং দারেমির 802 নম্বর হাদিস। দেখুন, এ মর্মে কিন্তু এই ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে। তারপরেও তাদের পথে যারা সাড়া দিবে তাদেরকে জাহান্নামী বলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখ্যায়িত করলেন। এছাড়া আরো ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয় বানি ইসরায়েলরা 72টি দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, একটি দল ব্যতীত সব দলই জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সেটি কোন দল? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, আমি ও আমার সাহাবীগণ আজকের দিনে যে দিনের উপর অটল রয়েছি, এই দিনের উপর যে দলটি থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ তিরমিজির 2129 নম্বর হাদিস।
দেখুন, অন্য হাদিসে এসেছে, আমার উম্মতের মধ্যে অচিরেই অনেক ভ্রান্ত দলের আবির্ভাব ঘটবে, তারা অনেক বেদাতি আমল সৃষ্টি করবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আবু দাউদের 4597 নম্বর হাদিস। অন্যত্র রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোন দল আমার পথ ছেড়ে চলে যাবে এবং আমার আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে। অন্য বর্ণনা এসেছে যে সেটা হলো একটি ঐক্যবদ্ধ দল বা একটি ঐক্যবদ্ধ জামাত। সহিহ আবু দাউদের 4597 নম্বর হাদিস এবং সহিহ বুখারীর 7084 নম্বর হাদিস, দ্বিতীয় খণ্ডের ভিতরে পাবেন হাদিসটি। দেখুন, এগুলো হচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। এবার আপনি আসেন যে আমি যে বললাম এই নামটি সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন নাম, তাহলে অবশ্য আমাকে প্রমাণ দিতে হবে। দেখুন, عن ابن سيرين قال لم يكونوا على الإسناد فلما وقعت الفتنة قال سموا لنا رجالكم فينظر إلى أهل السنة فيأخذ حديثهم وينظر إلى أهل البدع فلا يأخذ حديثهم। মুহাম্মদ ইবনে সিরিন, যার জন্ম 33 হিজরিতে, মৃত্যু 110, তিনি বলেন, জনগণ হাদিসের সনদ সম্পর্কে জিজ্ঞাসা করত না, কিন্তু যখন ফিতনা সৃষ্টি হলো তখন তারা বলতে লাগলো, তোমরা হাদিস বর্ণনাকারীদের পরিচয় বলো। যদি লক্ষ্য করা যেত যে তারা আহলুস সুন্নাতের অন্তর্ভুক্ত, তাহলে তাদের হাদিস গ্রহণ করা হতো, কিন্তু যদি তারা বিদাতীদের অন্তর্ভুক্ত হতো তাহলে তাদের হাদিস গ্রহণ করা হতো না। সহিহ মুসলিম 27 নম্বর হাদিসটি খুলে দেখুন। দেখুন, উক্ত হাদিসগুলোর মাধ্যমে পরিষ্কার বোঝা গেল যে মুসলিমদের মধ্যে অসংখ্য ভ্রান্ত দল, ভুয়া আলেম এবং বিভিন্ন আলেম, ভুয়া আমল থাকবে, কিন্তু তার মাঝেও একটি থাকবে সিরাতে মুস্তাকিম। একটি মাত্র কাফেলা আল্লাহর প্রেরিত হকের উপর অটল থাকবে, সিরাতে মুস্তাকিমে অবিচল থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিম্মান খলাকনা উম্মাতুই ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আমার সৃষ্টির মধ্যে একটি দল আছে যারা সর্বদা হকের পথে পরিচালিত হয় এবং সে অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করে। সূরা আরাফের 181 নম্বর আয়াত। দেখুন, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন। এবং সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 143 নম্বর পৃষ্ঠার 5059 নম্বর হাদিসে ইমারত অধ্যায়ের ভিতরে হাদিসটি আসছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাওবান কর্তৃক বর্ণিত, আন সাওবান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, লা ইয়াযুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, ওহুম কাযালিক, এবং তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত ওইরূপ থাকবে। দেখুন, এটা হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিন, তিনি বলেন যে চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে চিরদিন একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, আর তাদেরকে বাধা দেওয়ার মতো অধিকাংশ মানুষ পিছনে লেগে থাকবে, কিন্তু তাদেরকে বাধা দিয়ে বাধাগ্রস্ত করতে পারবে না। এটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এবার দেখুন, আমি যে বললাম যে এটা সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা একটি নাম, প্রথমে বলি যে প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মৃত্যু 74 হিজরিতে, মুসলিম যুবকদের দেখলে তিনি খুশি হয়ে বলতেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু كان إذا رأى الشباب قال مرحبا بوسيلة رسول الله صلى الله عليه وسلم أمرنا رسول الله صلى الله عليه وسلم أن نوسع لكم في مجالس وأن نفهمكم الحديث فإنكم খুলুফুনা ওয়া আহলাল হাদিস বা'দানা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী আমি তোমাদেরকে মারহাবা জানাচ্ছি এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাদের জন্য মজলিস প্রশস্ত করার ও তোমাদেরকে হাদিস বোঝানোর নির্দেশ দিয়ে গেছেন, কেননা তোমরাই পরবর্তী বংশধর ও পরবর্তী আহলে হাদিস। তাহলে দেখুন, এই হাদিসটি সেই মুহাম্মদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আপনি হাদিসটি পাবেন আবু বকর খতিব বাগদাদি শারফ আসহাবিল হাদিসের 12 নম্বর পৃষ্ঠায় আপনি হাদিসটি পাবেন, সিলসিলা সহিহার 280 নম্বর হাদিস। তাহলে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে শেষে আসছে যে কেননা তোমরাই তো পরবর্তী যুগের বংশধর ও পরবর্তী যুগের আহলুল হাদিস। এবং খ্যাতনামা তাবি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কিরামের জামাতকে আহলুল হাদিস বলে জানতেন। তিনি বলছেন, লাবিস্তাকবালতু মিন আমরি মাস্তাদবারতু মা হাদ্দাসতু ইল্লা মা আজমা আলাইহি আহলাল হাদিসে। এখন যেসব ঘটনা ঘটেছে তা আগে জানলে আমি কোনো হাদিস বর্ণনা করতাম না, কেবল ওই হাদিস ব্যতীত যার উপর আহলুল হাদিসগণ অর্থাৎ সাহাবায়ে কেরাম একমত পোষণ করেছেন। এটা আপনি পাবেন শামসুদ্দিন জাহাবি তাজকিয়াতুল হুফাজ এর বৈরুত সাফা, আপনি এখানে পাবেন প্রথম খণ্ডের 83 নম্বর পৃষ্ঠায়। দেখুন, তাবেঈ বিদ্বান আব্দুল্লাহ ইবনুল মোবারক, যার জন্ম 118 হিজরিতে এবং মৃত্যু 181 হিজরিতে, তিনি বলেন, হুম ইনদি আসহাবুল হাদিসে ওয়াকাল আসহাবুন নাসি আলা সিরাতি আসহাবুল হাদিস। নাজি দল হলো আহলে হাদিস জামাত, লোকদের মধ্যে তারাই সিরাতে মুস্তাকিমের উপর সর্বাপেক্ষা দৃঢ়। আপনি এটা পাবেন শারফ আসহাবিল হাদিস 15 নম্বর পৃষ্ঠায়। দেখুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি কওল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইজা রাআইতুর রাজুলাম মিন আসহাবিল হাদিসে ফাকান্না রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যখন আমি কোনো আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন্ত দেখি। আপনি এটা পাবেন শারফ আসহাবুল হাদিসের 26 নম্বর পৃষ্ঠায়। ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী নাজাত প্রাপ্ত দল সম্পর্কে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছেন, তারাই হলো আহলে হাদিস জামাত যারা রাসূলের বিধানসমূহকে হেফাজত করে এবং ইলম তথা কোরআন হাদিসের পক্ষে প্রতিরোধ করে। তারা ব্যতীত মুতাজিলা, রাফেজিয়া, শিয়া, জাহমিয়া, মুরজিয়া, আহলুর রায়দের নিকট থেকে আমরা সুন্নাতের আশা করতে পারি না। খতিবে বাগদাদি শারফ আসহাবিল হাদিস এর 30 নম্বর পৃষ্ঠা, আপনি এটা খুললে সেখানে বিস্তারিত দেখতে পাবেন। দেখুন, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ যে হাম্বলি মাযহাবের অনুসারী, যাদেরকে আমরা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলছেন যে যদি আহলে হাদিসরা না হয় তবে আমি জানি না যে তারা কারা। হকের উপর যারা রয়েছে তারা যদি আহলে হাদিস না হয় তবে আমি জানি না যে তারা কারা। এটা আপনি পাবেন শারফ আসহাবিল হাদিস 41 থেকে 43 নম্বর পৃষ্ঠা, একটু বিস্তারিত দেখতে পাবেন সেখানে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে জানাবেন। দেখুন, আরো একটি গুরুত্বপূর্ণ, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, তিনি যার জন্ম 202 হিজরিতে, মৃত্যু 275 হিজরিতে, তিনি বলছেন লাউলা হাযিহিল ইসাবাতু লানদারাসাল ইসলামা ইয়ানি আসহাবাল হাদিস। তিনি বলছেন, কত সুন্দর কথা তিনি বলছেন যে আহলে হাদিস জামাত যদি দুনিয়াতে না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। দেখুন, আর পরিশেষে একটি কথা বলি যে আহলে হাদিস অর্থ হচ্ছে কোরআন এবং হাদিসের অনুসারী। অনেকে বলে থাকে আহলে হাদিস মানে শুধু হাদিসের অনুসারী, কিন্তু আহলে হাদিস অর্থ হাদিসের অনুসারী এটা, আর পারিভাষিক অর্থ হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন 14টি জায়গায় কোরআনকে হাদিস আর হাদিসকে কোরআন বলে আখ্যায়িত করেছেন, যার একটি প্রমাণ আপনারা দেখতে পাবেন যে সূরা গাশিয়ার 1 নম্বর আয়াত, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আয়াতের অনুবাদ আপনারা খুললে সেখানে বিস্তারিত দেখতে পাবেন। দেখুন, এজন্য পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারীকে আহলে হাদিস বলা হয়। আর এটা হচ্ছে সাহাবা একরামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন নাম। এজন্য এটা যারা ইংরেজদের তৈরি এবং আরো যে বিভ্রান্তিকর কথাগুলো বলছে এটার সাথে কোনো মিল নাই। সেজন্য আমরা এটা গর্বের সাথে বলি যে আহলে হাদিস সাহাবা একরামের যুগ থেকে চলে আসা একটি প্রাচীন ইসলামী নাম। এজন্য আমাদের সমাজে অনেক ভাইরা এই নামটি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, কিন্তু এটা আমাদের কখনো আমরা এটা আশা করিনি। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।